ন্যায়ের পথে করো ভ্রমণ, অন্যায়কে দিও না থাই এ মনে। মায়ের আদর স্নেহ ছাড়া আপন কেউ হয় না এই সমাজে। মাকে করো সম্মান, যতদিন থাকবে এই পৃথিবীতে। এই নিষ্ঠুর সমাজে সফল হতে পারবে না কেউ যে কোনো কাজে, মায়ের দোয়া ছাড়া এই জীবনে। জন্ম নিয়েছে একদিন সবাই মায়ের কোলে, মায়ের কষ্টে ভালোবাসাতে। আর মরতে হবে একদিন সবাই, মাটির ভিতরে হবে সবার শেষ ঠিকানায়, মাটির 3.5 হাত ভিতরে। সবাই ভালো থাকবেন, সুস্থতে থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে please like, comment and share করবেন, যেন আরও এগিয়ে যেতে পারি আপনাদের সেই ভালোবাসাতে। সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you so much.